আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. Racing পিজনের baby collect করার পরে তাদের যত্ন নিয়ে আমরা আলোচনা করছিলাম প্রথম পর্বে। আজকে দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রেজওয়ান। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ এই ভিডিওর ভিতরে অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। রেসিং পিজনের বেবি কীভাবে আপনারা যত্ন করবেন, কীভাবে লালন পালন করবেন, দ্বিতীয় পর্বের ভিতরে আপনারা প্রত্যেকটা বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, অনেকে আপনারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, ভিডিওতে লাইক দিচ্ছেন না, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের মধ্যে। প্রথম পর্বটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই প্রথম পর্বটা আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে দেখে আসবেন, তাহলে দ্বিতীয় পর্বের বিষয়গুলো আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। রেসিং পিজনের বেবি যখন আপনি কালেক্ট করেছেন, এরপরে আপনাদের ভালো মানের খাবার দিতে হবে। উন্নত মানের খাবার যদি আপনি না দিতে পারেন সেক্ষেত্রে বেবিগুলো অসুস্থ হয়ে যাবে। অনেক ধরনের সমস্যা রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে অতিরিক্ত খাবার দিলে তারা ভারী হয়ে যাবে, আর যদি কম খাবার দেন তুলনামূলকভাবে সেক্ষেত্রে কবুতরগুলো পাতলা হয়ে যাবে। যখন কবুতরগুলো অতিরিক্ত পাতলা হয়ে যাবে ফ্লাইংয়ে ভালো টাইম আপনারা পাবেন না। আবার যদি অতিরিক্ত ভারীও হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের কবুতরের বেবি থেকে সঠিক ফ্লাইং টাইমটা আপনারা পাবেন না। অসংখ্য ভিডিওর ভিতরে এই বিষয়টা আমি ক্লিয়ার করেছি যে রেসিং পিজনের বেবি যদি 20 মিনিট 15 মিনিট ফ্লাই করে তাহলে এই কবুতরটা 100 কিলোমিটার থেকে আপনার বাসায় ব্যাক করতে সে সক্ষম, সেই স্ট্যামিনা, সেই শক্তি, সেই সামর্থ্য, সেই পাওয়ারটা আপনার এই বাচ্চার মধ্যে রয়েছে। যদি এর নিচেই ফ্লাই করে, 10 মিনিট ফ্লাই করতেছে, 5 মিনিট ফ্লাই করতেছে, সেক্ষেত্রে এই কবুতরগুলা 200-300 কিলোমিটার দূর থেকে বাসায় আসতে নাও পারে, হয়তোবা তার শরীরের মধ্যে কোনো না কোনো ঘাটতি রয়েছে। সো রেসিং পিজনের বেবি যদি আপনি 15 মিনিট পর্যন্ত নিয়ে যাইতে পারেন ফ্লাইং টাইম, তাহলে এই কবুতর দিয়ে, এই বেবি দিয়ে, হোক সেটা 2 পরের অথবা 3 পরের, এই 2 থেকে 3 পরের বেবি দিয়েও কিন্তু আপনি 100-150 কিলোমিটার খেলতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কারণ অনেক দেশেই হয়, আমাদের দেশেও হয়, ইয়াং বার্ডের যে রেস হয় সেখানে কিন্তু আপনার 1-2 পরের বেবিদেরও পাঠানো হয়। সেই কবুতরগুলো তারা কিন্তু 100-150 কিলোমিটার পাড়ি দিয়ে আপন গন্তব্যে ফিরে আসে। প্রথম পর্যায়ে ফ্লাইং টাইম নিয়ে আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। কবুতর 1 মিনিট ফ্লাই করতেছে, করতে দেন, এরপর আস্তে আস্তে টাইমটা বাড়বে। আপনি হঠাৎ করে আপনি 15 মিনিট 20 মিনিট পাবেন না। যদি বেবিদেরকে আপনি 15 থেকে 20 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যান তাহলে আপনি সফল ইনশাআল্লাহ। সো এখন আমরা আসি খাবারের বিষয়ে। অতিরিক্ত খাবার দেওয়া যাবে না, প্রথমেই বলেছি। যদি অতিরিক্ত খাবার দেন সেক্ষেত্রে তারা মোটা হবে, ফ্যাট হবে, উঠতে পারবে না। আবার যদি পাতলা হয়ে যায় অনেক, হাঁটা যদি বেরিয়ে যায়, হাঁটা যদি বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রেও এই কবুতর থেকে আপনি সঠিক ফ্লাইং টাইমটা পাবেন না। এখন কবুতরের বডি, কবুতরের শরীরটা কেমন হওয়া উচিত? কবুতরের বাচ্চার বয়স যখন 15 থেকে 20 দিন হয়, এই সময়টাতে ওদের গ্রোথটা অনেক সুন্দর থাকে। যখন তারা একাকী খাবার খাওয়া শুরু করে সেই সময়টাতে কিন্তু একটু শরীরটা ভেঙে যায়, একটু হাড়টা বের হয়ে যায়, এটা কিন্তু স্বাভাবিক। সো আমাদের খাবার দিয়ে সেটা পূরণ করতে হবে। অতিরিক্ত মেডিসিন দিবেন না বেবিদের। যে কবুতর আপনি উড়াবেন, ফ্লাই করাবেন, এই কবুতরকে অতিরিক্ত মেডিসিন দিয়ে ওদের শরীরটা বাজিয়ে ফেলবেন না। এদিকেও কিন্তু আমাদের লক্ষ্য রাখা উচিত। অনেকে হয়তো একটা বিষয় ভাবেন যে আমরা যারা কবুতর নিয়ে ভিডিও আপলোড করি ইউটিউবে, হয়তো আমরা সারাটা দিনই কবুতরের পিছনে পড়ে থাকি। বিষয়টা কিন্তু এমন নয়।
কিছু সময় আমরা আমাদের কবুতরকে দিই, কবুতরের খাবার, কবুতরের পানি, কবুতরের দেখাশোনার জন্য কিছু সময় 24 ঘন্টার মধ্যে থেকে ধরতে পারেন যে এক আধা ঘন্টা, 45 মিনিট অথবা 1 ঘন্টা, এতটুকু সময় কবুতরকে দিলেই আনাফ। যেহেতু আমরা খাঁচার মধ্যে লালন পালন করতেছি, আপনি জাস্ট দুই বেলা এসে খাবার দিবেন, ওদেরকে একটু দেখবেন, আর সপ্তাহে 2 দিন আপনি লফট পরিষ্কার করবেন, এতটুকু সময়। অনেকে আপনারা মনে করেন যে হয়তো আমরা সারাদিন পড়ে থাকি, বিষয়টা এমন নয়। আমাদের পড়াশোনা আছে, আমাদের ব্যবসা বাণিজ্য রয়েছে, অনেকে আমরা চাকরি করি, সে কারণে আমরা সারাদিন কবুতরের পিছনে পড়ে থাকি না ভিউয়ার্স। সো আপনি কবুতর লালন পালন করেন, কিন্তু কবুতরের পিছনে এতটা পাগল হয়ে যান না যে ওইগুলা বাদ দিয়ে থুয়ে আপনি কবুতর লালন পালন করছেন, পড়াশোনা বাদ দিয়ে থুয়ে আপনি কবুতর লালন পালন করছেন, এটা আপনার জন্য মঙ্গলজনক নয় ভিউয়ার্স। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। এ সম্পর্কে পরবর্তীতে আরও কিছু ভিডিও নিয়ে আমি আপনাদের মধ্যখানে আসবো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।